কর্মসংস্থানের ক্ষেত্রে কাজ না পাওয়ায় আজও গ্রাম বাংলার অনেক মহিলারাই বাড়ির রান্নাঘরের কাজে সীমিত হয়ে পড়েন। আবার অনেক সময় পরিবারের অমতের কারণে কাজ করতে দেওয়া হয় না মহিলাদের। তবে এবারে অন্য চিত্র দেখা মিলল মালদহের এই গ্রামে। কর্মক্ষেত্রে আর্থিকভাবে স্বাবলম্বী হতে নিজেরাই আস্ত একটি কারখানা গড়ে তুললেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। স্যানিটারি ন্যাপকিন তৈরি করে বিক্রি করছেন জেলা স্বাস্থ্য ভবন ও সরকারি হাসপাতালে। মাসে প্রায় লক্ষাধিক ম্যাটারনিটি প্যাড তৈরি করে আয় করছেন লক্ষাধিক টাকা। নিজেরাই কলকাতা থেকে স্যানিটারি ন্যাপকিন তৈরির ম্যাটেরিয়ালস এনে কারখানায় তৈরি করছেন প্যাড। প্রতিদিন প্রায় স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত চোদ্দ জন মহিলারা কারখানায় স্যানিটারি ন্যাপকিন তৈরি করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে ধরছেন পরিবারের হাল।
Maternity pad প্রথমত আমরা ওই যে রোলটা কাটিং করি, কাটিং মেশিন দিয়ে, তারপরে মাপ মতো কেটে নিয়ে তারপরে আবার ওটাকে পিস করে পাতলা করে ছুটাতে হয়। তারপরে দিয়ে মেঝেতে পেতে তার টিস্যুর ওপরে তারপরে তুলো দিতে হয়। তুলো দেওয়ার পরে তারপরে ভাঁজ করে আমাদের যেটা ভাঁজ আছে ওই ভাঁজটা করে তারপরে নেটে ভরতে হয়। নেটে ভরার পরে দুই দিকে গিঁট মারতে হয়। তারপরে গিঁট মারার পরে আমাদের শোধন মেশিনে দিতে হয়। শোধন মেশিনের পরে আবার প্যাকেটে দিতে হয়, যে সিলিং মেশিনে আবার প্যাকেটটাকে পাঞ্চ করতে হয়। মালদা ডিজিআরএস আমাদের অনেক উন্নতি হয়েছে আর অনেক সুবিধা হয়েছে, যেটা আমরা মানে বাইরে ঘুরে ট্রেনিং দিয়ে যেটা বুঝতে পারলাম, মানে সংসারের দিক থেকেও মানে অনেকটাই হেল্প করতে পারি এই কাজটা করে। হ্যাঁ, নিজেরও মানে যা অভিজ্ঞতা হয়েছে, নিজের যা মানে শখ আহ্লাদ পূরণ করার জন্য আবার সংসারেও দিতে পারি কিছু এই কাজটা করে।
এই কারখানায় তুলো ভাঙা মেশিন সহ একাধিক যান্ত্রিক সরঞ্জাম পরিচালনা করেন মহিলারাই। বর্তমানে কারখানার একটি ইউনিটে চোদ্দ জন মহিলা মিলে প্রতিদিন প্রায় দু হাজার আটশোটি ম্যাটারনিটি প্যাড তৈরি করেন। মাসে প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার টাকা আয় করেন একজন মহিলা।
আমরা প্রথমে তো আমাদের ডিস্ট্রিক্ট থেকে অফার দিয়েছিলেন যে এইরকম একটা কাজ আছে মেয়েদের মানে হাইজেনিক ব্যাপারে মেনটেন নিয়ে, তো কে কে ইচ্ছুক বা আগ্রহী আছে তারা আসবেন। তো আমরা অনেকটাই সংঘ ছিলেন, তার মধ্যে আমাদের ম্যাডাম ছিলেন সিএসপি দিদি ডলি বিবি, তো উনি আগ্রহ নিয়েছিলেন এবং রাতারাতি গিয়ে কলকাতায় সিএমএইচ অফিসে গিয়ে উপস্থিত হয়েছিলেন, আমাদের সংঘের নামে রেজিস্ট্রেশনটা করিয়ে এসেছিলেন। সেখান থেকে আমাদের ট্রেনিং নেওয়ার জন্য অনেক জায়গায় বিভিন্ন জায়গায় পাঠানো হয়, মেয়েরাকে নিয়ে গিয়ে ট্রেনিংও নিয়ে আসেন। তারপরে আমাদের কাজটা শুরু হয় তিরিশ জন মহিলা নিয়ে। প্রথমে তো মহিলারাকে, যে দশজন মহিলারা গিয়েছিলেন ওনারা এসে তিরিশ জনকে ট্রেনিং দেন। তারপরে আমাদের কাজটা শুরু হয়, কেউ ভালো পারে কেউ পারে না, ওদের কোয়ালিটি অনুযায়ী মোট আমরা এখন চোদ্দো জন মহিলা কাজ করছি। কিন্তু এই কাজটা যদি আমাদের রেগুলার কন্টিনিউ হয় তাহলে আরও আমরা কিছুটা মেয়ে যুক্ত করতে পারবো। বর্তমানে আমরা চোদ্দো জন মহিলা আছি। এটা পার ডে আপনার কুড়ি প্যাকেট তৈরি করে দুশো সত্তর টাকা করে পাই।
আর এই কাজটা করে ওদের আর্থিক উন্নত অনেকটাই এগিয়েছে।
মালদহের ইংরেজবাজার ব্লকের কাজীগ্রাম অঞ্চলের চণ্ডীপুর গ্রামে রয়েছে এই মহিলা পরিচালিত স্যানিটারি ন্যাপকিন তৈরির কারখানা। জেলা গ্রাম উন্নয়ন দফতর ও স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় নিয়মিত প্রশিক্ষণ নেওয়ার পর স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নিজ উদ্যোগে তৈরি করেছেন স্যানিটারি ন্যাপকিন তৈরির কারখানা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের এমন উদ্যোগ আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাচ্ছে গ্রাম বাংলার মহিলাদের। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.